তো বন্ধুরা, আপনারা প্রথমে চলে যাবেন আপনার ইমোতে। ইমোতে যাওয়ার পরে কী করতে হবে আমি দেখাচ্ছি। তো ইমোতে চলে যাবেন। ইমোতে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন অথবা প্রোফাইল, দুটাতেই ক্লিক করতে পারেন। তো আমি প্রথমে আপনাকে প্লাস আইকনে ক্লিক করাবো, তারপর মোর অপশনে ক্লিক করে দেবেন। তারপর এইখানে দেখেন সেটিং অপশন, ঠিক আছে? তো সেটিং অপশন আপনি চলে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পরে আপনি যদি এখানে মনে করেন যে আপনার আইডি হ্যাক হয়েছে বা হ্যাক হয়েছে কিনা চেক করতে চান, তাহলে এখানে ম্যানেজ ডিভাইস দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন।
তো এখানে আপনাকে যে কাজটা করতে হবে, দেখেন এখানে মাল্টি ডিভাইস, তো এই মাল্টি ডিভাইস কিন্তু আমার এখানে বন্ধ রয়েছে। তো আপনাদের এই জিনিসটাকে কি করতে হবে,
আপনাদেরও যদি অন থাকে ঠিক এভাবে আমি দেখাচ্ছি, এখানে এনাবল বলা আছে, যদি এরকমভাবে এনাবল থাকে তাহলে কিন্তু যে কোনো হ্যাকার আপনার আইডিকে বা আপনার ইমোর যে নাম্বার সহ খুব সহজেই কিন্তু হ্যাক করতে পারবে, ঠিক আছে? আর যদি আপনার এটা বন্ধ থাকে তাহলে কিন্তু সহজেই না, কোনোভাবেই কিন্তু আপনাকে আর হ্যাক করতে পারবে না, ঠিক আছে? তো এই জায়গাটা আপনাকে অবশ্যই এখানে বন্ধ রাখতে হবে, এখানে ডিসেবল করে দিবেন, ঠিক আছে? ওকে করে দিবেন, ব্যাস। এখানে এখন এটাকে ডিসেবল হয়ে গেল, ডিসেবল, ঠিক আছে? এবার আপনাকে কি করতে হবে, যদি আপনার আইডি হ্যাক হয়েছে এরকম মনে করেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন দুইটা ডিভাইস, লেনোভো K15, ঠিক আছে? লেনোভো K15, তার মানে আমার যে মোবাইলটা এটা হচ্ছে লেনোভো K15, ঠিক আছে? তো এখানে যদি আপনি অন্য কোনো ডিভাইস দেখতে পান তাহলে মনে করবেন আপনার আইডি হ্যাক হয়েছে, ঠিক আছে? তো এখানে আপনি কি করতে পারবেন, ধরেন এই যে ডিভাইস, এখানে আপনার ডিভাইসটা রয়েছে, ঠিক আছে? তো আপনি ডিভাইসটা যদি এখানে দেখেন, আমার এটা আমি সৌদিতে রয়েছে, সৌদি আরবে, এবং অনলাইন দেখাচ্ছে, ঠিক আছে? তো আপনার অন্য আরেকটা মোবাইল যদি সেম সেম মডেলের হয় বা সেখানে মডেল নাম্বারটা একটু চেঞ্জ হবে, কিন্তু সে যেখান থেকে এটা করছে এখানে নিচে দেশের নামটাও দেখাবে এবং অনলাইন আছে কিনা সেটাও দেখাবে, ঠিক আছে? তো এখানে আপনি এটাকে স্টপ করার জন্য বাস এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনি ট্রাস্টেড ডিভাইস, তারপর এখান থেকে আপনি ফিরে আসুন। ফিরে আসার পরে এখানে ফিরে আসুন, ফিরে আসার পরে আবার আপনি এখানে ক্লিক করেন। ক্লিক করার পর এখানে দেখেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আমি এবার আপনার যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে নাম্বার দিয়ে যদি কেউ হ্যাক করতে চায়, তো অনেকে দেখা গেছে আপনার ইমোতে ঢুকে আপনার নাম্বার বা আপনার প্রিয়জন কেউ বা পরিচিত কেউ এটা করতে চাইবে, সেজন্য আপনার নাম্বারটা যেন না দেখা যায়, তো এখানে আপনি নাম্বারটাকে স্টপ করে দিতে পারবেন, ঠিক আছে? তো এখানে দেখেন মেথড ফর অ্যাডিং মি, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে নাম্বারটা আমার অফ রয়েছে, ঠিক আছে? এই জায়গাটাতে নাম্বারটা অফ রয়েছে। দেখেন add me directly, add me আপন মাই অ্যাকসেপ্টেড এবং not allowed. তো আমি নট অ্যালাউডে দিয়ে রাখছি, ঠিক আছে। আপনারা নট অ্যালাউডে দিয়ে রাখবেন এবং এই জিনিসটা অফ রাখবেন, ঠিক আছে। ইমো শেয়ার এগুলোকে আমি এনাবল রেখেছি। তারপরে এখানে কিউআর কোড এনাবল রেখেছি, ঠিক আছে। ধরেন আমি ইমো শেয়ারটা অফ করে দিলাম। ইমো আইডি এগুলোর মানে হচ্ছে এখানে যে জিনিসটা আপনি অন রাখবেন, ধরেন এখানে প্রাইভেট গ্রুপ, এটাকেও আমি স্টপ করে দিলাম। তারপর আছে পাবলিক গ্রুপ, এটাকেও আমি স্টপ করে দিলাম। তারপর আছে ভয়েস ক্লাব, এটাকেও আমি স্টপ করে দিলাম, ঠিক আছে। তো এই জিনিসগুলো যদি আপনি স্টপ করে রাখেন, তো আপনি পাবলিক গ্রুপ করে স্টপ করে দিলে কেউ আপনার সাথে গ্রুপ করতে পারবে না এবং গ্রুপে যারা আছে আপনার নাম্বারটা কেউ দেখতে পারবে না, ঠিক আছে। আর ইমো আইডির মধ্যে যাদের আপনি রাখতে চান, তো ইমোর আইডির মধ্যে যদি আপনি যারা আপনার সাথে শেয়ার আছে তারা আপনি ইচ্ছা করলে নাম্বারটা দেখতে পারবে। আপনি যদি চান যে আপনি নাম্বারটা তাদেরকেও দেখাবেন না, তো আপনি বাস এখানে ইমো আইডির এই জায়গাটা স্টপ করে দিলে কিন্তু তারাও নাম্বারটা দেখতে পাবে না। আরেকটা সেটিং দেখাচ্ছি। আরেকটা সেটিংয়ের জন্য এখানে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখানে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটির মধ্যে ফ্যামিলি কার্ড, ঠিক আছে। এই ফ্যামিলি কার্ডে যদি আপনি একটা ক্লিক করেন, ফ্যামিলি কার্ডে ক্লিক করার পর এখানে আপনি গেট স্টাডি দিতে হবে। তো আপনি যাদেরকে প্রোটেকশন দিতে যাচ্ছেন, যাদের নাম্বারটা আপনি গার্ডে রাখতে যাচ্ছেন, তাদের নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো ধরেন আমি এই নাম্বারটা সর্বপ্রথমে দিয়ে দিব। তো আপনাদের দেখানোর জন্য আমি একটা নাম্বারে সেন্ড করে দিচ্ছি। তো এই নাম্বারটা আমি সেন্ড করে দিলাম, ইনভার্ট সেন্ড, ওকে, ঠিক আছে। এখন যদি সে অ্যাকসেপ্ট করে, তো এখান থেকে কিন্তু দেখেন তিনটা আপনি নাম্বার নিতে পারবেন। তো তিনটা নাম্বার আপনি অবশ্যই ফ্যামিলি গার্ড যারা আছে, যেমন ধরেন আপনার ফ্যামিলির যারা ইম্পর্ট্যান্ট ব্যক্তি আছে বা যাদের নাম্বারে বিকাশ আছে বা যাদের ইমো হ্যাক হলে সমস্যা হতে পারে, তাদের ইমোটা কিন্তু আপনি এখান থেকে নিজেই গার্ড করতে পারেন। আপনি যদি এটা করেন তাহলে তারা তাদের আইডিটা যদি কেউ হ্যাক করতে চায় তাহলে কিন্তু আপনার কাছে প্রথমে নোটিফিকেশান আসবে, ঠিক আছে। তখন আপনি কিন্তু এখান থেকে এটা সতর্ক করতে পারবেন এবং নিজেও এটা রিফিউজ করতে পারবেন।